আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আমরা গত পর্বে এসএসসি পরীক্ষা 2025 পরীক্ষার্থীদের জন্য তৃতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশিমালা নিয়ে আমরা ক নম্বরের জন্য তৃতীয় অধ্যায়ের থেকে ক নম্বরের জন্য যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো ছিল সেগুলো সমাধান করেছি, মানে সেগুলো একটা সাজেশন দিয়েছিলাম। এখন আমরা হচ্ছে খ নম্বরের জন্য, তৃতীয় অধ্যায়ের খ নম্বরের জন্য যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো থাকবে এবার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই অঙ্কগুলো আমরা এখানে একটা সাজেশন দিয়েছি 1 থেকে 20 পর্যন্ত। তো এখানে 1 থেকে 20 পর্যন্তের মধ্যে এখানে তিন ধরনের অঙ্ক রয়েছে, তিন স্টাইলের অঙ্ক রয়েছে। 1 থেকে 20-এর মধ্যে তিন স্টাইলের অঙ্ক, তিন টাইপের অঙ্ক করলে আমাদের কিন্তু 1 থেকে 20টা অঙ্ক হয়ে যাবে, তিনটা অঙ্ক করলে 20টা অঙ্ক হয়ে যাবে। তো এখানে খ নম্বরের জন্য যে অঙ্কগুলো রয়েছে, 1 নম্বর রয়েছে p square minus 2 root over 56 minus 15 সমান 0 হলে 1 বাই পি স্কোয়ারের মান কত। 2 নম্বর হচ্ছে p square minus 4 into root 5 minus 9 সমান 0 হলে p plus 1 by p এর মান কত। 3 নম্বর এ স্কোয়ার সমান 17 প্লাস 12 ইন্টু রুট 3 হলে এ প্লাস 1 বাই এর মান কত। এক্স স্কোয়ার সমান 7 প্লাস 4 রুট 3 হলে দেখাও যে এক্স সমান 2 প্লাস রুট 3। আবার 5 নম্বর হচ্ছে x square plus 11 plus root over 150 120 হলে দেখাও যে এক্স সমান রুট 6 প্লাস রুট 5 হবে। 6 নম্বর এক্স স্কোয়ার সমান 4 এক্স মাইনাস 1 হলে এক্স প্লাস 1 বাই এক্স এর মান কত হবে। 7 নম্বর এক্স স্কোয়ার সমান 8 প্লাস রুট ওভার 60 হলে x square minus 4 by x square সমান কত হবে। এই 1 থেকে 7 পর্যন্ত আমরা একই নিয়মে আমরা একই ফর্মুলায় আমরা অঙ্কগুলো সমাধান করব। একটা করলে কিন্তু এই 1 থেকে 7 পর্যন্ত অঙ্ক হয়ে যাবে। আবার এখানে 8 নম্বর 8 থেকে 13 পর্যন্ত একই নিয়মের অঙ্ক। তো এখানে 8 নম্বর অঙ্কটি রয়েছে এক্স সমান রুট 3 প্লাস 2 রুট 2 হলে এক্স সমান 1 এক্স প্লাস 1 বাই এক্স এর মান কত। এক্স সমান রুট 2 প্লাস 1 হলে এক্স প্লাস 1 বাই এক্স এর মান কত। আবার 10 নম্বর হচ্ছে এক্স স্কোয়ার সমান 4 এক্স মাইনাস 1 হলে এক্স প্লাস 1 বাই এক্স এর মান কত। 11 নম্বর পি সমান রুট 5 মাইনাস রুট 3 হলে পি প্লাস 1 বাই পি এর মান কত হবে। তো এখানে 12 নম্বর অঙ্ক হচ্ছে ওয়াই সমান রুট 5 মাইনাস 2 হলে 1 বাই ওয়াই মাইনাস ওয়াই সমান কত হবে। 13 নম্বর অঙ্ক হচ্ছে এক্স টু the power 4 সমান 4 into 4 x square minus 1 হলে এক্স স্কোয়ার সমান কত হবে। তো এই ছিল হচ্ছে 8 থেকে 13 পর্যন্ত একই নিয়মের অঙ্ক। আবার হচ্ছে 14 থেকে 20 পর্যন্ত আমরা একই নিয়মে আমরা সমাধান করব। তো এখানে 14 নম্বর অঙ্কটি রয়েছে a to the power 4 minus 27 a square plus 1 সমান 0 হলে a square plus 1 by a স্কোয়ারের মান কত। X to the power 4 minus 51 x square 51 x square plus 1 সমান 0 হলে x square plus 1 by x square মান কত হবে। 16 নম্বর x to the power 4 minus 38 x square plus 1 সমান 0 হলে x square plus 1 by x square সমান কত হবে। 17 নম্বর y to the power 4 minus হচ্ছে 79 y square plus 1 সমান 0 হলে y square plus 1 by y square সমান কত হবে। 18 নম্বর অঙ্ক হচ্ছে x square minus root 3 x minus 1 সমান 0 হলে এক্স মাইনাস 1 বাই এক্স এর মান কত হবে। 19 নম্বর x square minus 1 minus 3 by 2 into x সমান 0 হলে 2x minus 2 by x সমান কত হবে। এই 20 নম্বর অঙ্ক a square minus a minus 1 সমান 0 হলে এ মাইনাস 1 বাই এর মান কত হবে। তো এই ছিল হচ্ছে আজকের তৃতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশিমালার খ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক। এই 1 থেকে 20 পর্যন্ত অঙ্কগুলি তৃতীয় অধ্যায়ের জন্য এসএসসি পরীক্ষায় এবার 2025 সালের এসএসসি পরীক্ষায় আসবে। তো এরপরে আমরা হচ্ছে গ নাম্বার নিয়ে এই চ্যাপ্টারের হচ্ছে গ নাম্বার নিয়ে কি ধরনের অঙ্ক থাকবে এরকম একটা আমরা সাজেশন দেবো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।